ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান অচল অডল ভব। বিশ্লেষণ। অধিকাংশ বাচ্চারা এখন পুরুষার্থ করতে করতে হাঁপিয়ে উঠেছে, বিনাশের অপেক্ষা করছে। বাবা কতবার বলেছে যে হঠাৎ করেই বিনাশ হবে। বিনাশের সময়ের সাক্ষী হতে হলে বহুকালের পুরুষার্থ চাই এবং এভার রেডি হতে হবে। কিন্তু বাচ্চারা ইন্তেজামের বদলে ইন্তেজার করছে, মানে প্রস্তুতি নেওয়ার বদলে অপেক্ষা করছে। এখন নতুন বছরে কি পুরুষার্থ করবে? অন্তিমের স্থিতির জন্য কি গায়ন করা হয়? অঙ্গদের সমান অচল অডল। তো এখন অচল অডল হওয়ার এবং অন্যকেও বানানোর জন্য প্রস্তুতি নাও। বাবা কি বলেছে যে বাচ্চারা পুরুষার্থ করতে করতে হাঁপিয়ে উঠেছে আর বিনাশের অপেক্ষা করছে। আজকে বাবা এই বরদানে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে আমরা বিনাশের অপেক্ষা না করে বরং বিনাশের আগে তার প্রস্তুতি যেন নিই, আমাদের এভার রেডি থাকতে হবে। আর তার জন্য বহুকালের পুরুষার্থ চাই। যা সময় নষ্ট হয়েছে হয়েছে, এখন আর পিছনে ফিরে দেখা যাবে না। এখন থেকে যেন আমাদের কোনো সময় আর নষ্ট না হয় সেদিকে নজর দিতে হবে। এই বরদানে কি বলা হয়েছে যে অন্তিম স্থিতির জন্য কি গায়ন রয়েছে? অঙ্গদের সমান অচল অডল, মানে কোনো পরিস্থিতি যেন আমার স্থিতিকে নড়াতে না পারে, এতখানি বাবার প্রতি নিশ্চয়, ড্রামার প্রতি নিশ্চয় এবং আমার নিজের প্রতিও যেন সম্পূর্ণ নিশ্চয় থাকে। বাবা বলেছে বিনাশ কথাটা শুনতে নেগেটিভ লাগে, কাউকে বললেও সে নেগেটিভভাবেই কথাটাকে নেবে। তো বিনাশের পরিবর্তে বরং আমরা পরিবর্তন শব্দটাকে যেন ইউজ করি। এখন এই দুনিয়া পরিবর্তন হতে চলেছে, খারাপ থেকে ভালোর দিকে পরিবর্তন হতে চলেছে এবং আমরাও সকলে খুব সুন্দর পরিবর্তন হতে চলেছি। মানব থেকে আমরা দেবতা হতে চলেছি। এই অনুভূতি যেন আমাদের থাকে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।